আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। জলপাই সিজনে একটু জলপাইয়ের ভর্তা টর্তা না খেলে তো ভালো লাগে না, কি বলেন? এখন একটু ভর্তা খেতে ইচ্ছে করছিল, তো ভাবলাম যে করে নেই আর আপনাদের সাথেও শেয়ার করি। ছোট্ট একটা ভিডিও একটু দেখে নেবেন প্লিজ। এই তো আমি কতগুলো 10-12টার মতো জলপাই নিয়েছি, মানে আমি আমার প্রয়োজন মতো নিয়েছি, আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখন এগুলোকে আমি একটা স্ট্রেনার করে তারপর চুলায় দিয়ে দিলাম, দেখতে পেলেন। চুলার আঁচটা হাইটে করে দিয়েছি। আর জলপাইগুলো একদম একটু একটু পাকা ছিল, তো সেজন্য এগুলো সিদ্ধ হতে তেমন সময় লাগবে না, পুড়ে গিয়ে সিদ্ধ হয়ে যাবে। আর আমি তো উল্টে পাল্টে দিলাম, মাঝখান দিয়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিলাম। আর যারা কাঁচা জলপাই দিয়ে এভাবে খেতে চান তারা অবশ্যই চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে সময় নিয়ে হয়তো ঢাকনা দিয়ে পুড়িয়ে নেবেন, কেননা এই যে পোড়ানো জলপাইয়ের ভর্তাটা খেতে এতটাই দারুণ লাগে। জলপাইগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, পোড়া পোড়া হয়ে গেছে, নিয়ে নিলাম। এখানে নামিয়ে আমি বিট লবণ দিয়ে দিলাম, তারপর হচ্ছে যে গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। ঝালটা নিজের ইচ্ছা মতো দিবেন, একদম ইচ্ছা মতো দিবেন, যাতে করে ভালো লাগে ঝাল ঝাল। এরপর দিয়ে দিলাম চিনি, চিনি না হলে কিন্তু হবে না, ভালো লাগবে না কিন্তু। আর সঙ্গে হচ্ছে এই যে ধনেপাতার সিজনে ধনেপাতা না দিলে তো হবেই না, ধনেপাতাও দিয়ে দিলাম একদম হচ্ছে কুচি কুচি করে। এরপর সরিষার তেল দিয়ে মেখে চেখে নিব। এখানে ভুলেও না কাসুন্দি দিতে যাবেন না, আর হ্যান তেন আর কত কি দিতে যাবেন না। এইটা মেখে একদিন খেয়েন, তারপর আমাকে রিভিউ দিয়েন। যদি খারাপ লাগে তখন আমাকে বইলেন। এইটার যে এত টেস্ট, আমি তো এটার প্রেমে পড়ে গেছি। একবার একবার হলেও কিন্তু জলপাইয়ের সিজনে এটা মিস করবেন না। আর ভালো লাগলে কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। মজার একটা ব্যাপার কি খেয়াল করেছেন? আজকে কিন্তু আমি ভর্তা বানানোর জন্য একটু হাতও লাগাইনি, মানে হাতটা লাগাতেও হয়নি, জাস্ট জলপাইটাকে কিন্তু আমি ধুয়েও নিয়েছিলাম। এখন শুধু কাঁটা চামচের সাহায্যে সবটা করে নিই। আর জলপাইয়ের এই সিজনে এইরকম লোভনীয় ভর্তা বানিয়ে খেতে একদমই মিস করবেন না। আল্লাহ হাফেজ।